উপজেলা পোস্ট অফিসে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে কোন কোন ক্যাটাগরি এবং কতটি ক্যাটাগরিতে সার্কুলার প্রকাশিত হতে পারে তার গুরুত্বপূর্ণ বিস্তারিত সকল তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ডাক অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এখানে আপনি যদি নোটিশ বোর্ডে আসেন সেখানে শিরোনাম দেখতে পাবেন এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এবং এখানে পিডিএফ ফাইল নেওয়ার একটি অপশন আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, তো এখান থেকে আপনি পিডিএফ ফাইল নিয়ে সরাসরি সার্কুলারটি দেখে অ্যাপ্লাই করতে পারবেন। চলুন এখন আর বেশি কথা বাড়াবো না, কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে তার বিস্তারিত এ টু জেড তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে সার্কুলারের ক্যাটাগরি সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন মিড ওয়াইফ, যেখানে আপনি শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করলে অ্যাপ্লাই করতে পারবেন। Plumber, pump operator, carpenter, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে, ড্রাইভার, ড্রাইভার ভারী এবং হালকা, পোস্টাল অপারেটর, যেখানে শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে সকলেই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরি। ঠিক আছে, এছাড়া ড্রাফটসম্যানের ক্যাটাগরি রয়েছে এবং এখানে আরও বেশ কিছু ক্যাটাগরি রয়েছে, কম্পাউন্ডার অথবা ফার্মাসিস্ট, টেকনিশিয়ানের ক্যাটাগরি রয়েছে, ক্যাশিয়ারের ক্যাটাগরি রয়েছে, উচ্চমান সহকারী ক্যাটাগরি রয়েছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের ক্যাটাগরি রয়েছে। তো এখানে পোস্টাল অপারেটরের ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে একশো আশিটি শূন্য পদ আছে। তো এবারের নতুন সার্কুলারে পদ সংখ্যা আরও বাড়ানো হবে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে চৌষট্টি জেলা থেকেই সবাই ছেলে মেয়ে অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, ড্রাফটসম্যান সহ কম্পাউন্ডার, টেকনিশিয়ান, ক্যাশিয়ার থেকে শুরু করে আরও বেশ কিছু ক্যাটাগরিতে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য জানতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। তো বর্তমানে বাংলাদেশ পোস্ট অফিসে বিভিন্ন জেলাতে অসংখ্য শূন্যপদ আছে, যে সকল শূন্যপদ পূরণের জন্য দ্রুত তাগিদ দিয়েছে মন্ত্রণালয় থেকে এবং প্রাইমারি সহ আরও বেশ কিছু আপকামিং সার্কুলার খুব তাড়াতাড়ি চলে আসবে। আগামী মাসের মধ্যে আপনারা বড় বড় বেশ কিছু ধামাকা নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। সার্কুলার সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।